ফুটসালের যুগে পা দিচ্ছে Bangladesh football ফেডারেশন। আজকে বাফুফে ভবনে এ নিয়ে সংবাদ সম্মেলন করলেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, সঙ্গে ছিলেন বাফুফের futsal কমিটির চেয়ারম্যান এমরানুর রহমান। তো futsal সম্পর্কে আমরা তাদের কাছ থেকে শুনবো।
আমাদের ফুটসলের যাত্রা শুরু হয়ে গেছে। এখন ফুটসলের যাত্রাতে নিয়মিত কিন্তু অনেক চেঞ্জেস আসবে, কোচ আসবে যাবে, সভাপতি বাফুফের আসবে যাবে, চেয়ারম্যান অফ the committee আসবে যাবে, প্লেয়াররা আসবে যাবে। সো কনসিস্টেন্টটাই হলো যে আমাদের একটা টিম সবসময় ডেভেলপ করতে থাকবে এবং রিভলভিং করতে থাকবে।
ফুটসালের যুগে পা দিচ্ছে Bangladesh কিভাবে, সেটি তারা আমাদেরকে জানালেন। তার আগে বলে নিই futsal কি, ফুটসালটা খেলার নিয়ম কি, ফুটসালটা খেলে কিভাবে, ওয়ার্ল্ড ফুটসালের কি অবস্থা। futsal আসলে একটা পর্তুগিজ শব্দ। ফুটসালের অর্থ হচ্ছে ইনডোর football. football এবং এটা এই শব্দ ইনডোর football মানে আমরা বুঝতেই পারছি যে এটা একটা আবদ্ধ জায়গায় বা একটা ঘেরা জায়গায় খেলাটা হয়, একটা মানে ইনডোরে খেলাটা হয়। এবং football আর ফুটসালের বেসিক পার্থক্যটা হচ্ছে মাঠের আকার আকৃতি, বলের আকার আকৃতি, খেলোয়াড়ের সংখ্যা, সময়ের দৈর্ঘ্য এবং মাঠ, সব মিলে আসলে অনেক পার্থক্য অবশ্যই আছে। দশজনের দুই দলে পাঁচজন পাঁচজন করে খেলে, মানে ফাইভ এ সাইড খেলার। ফুটবলে যেমন মূল সময়টা নব্বই মিনিটের, futsal হচ্ছে বিশ মিনিট ফার্স্ট হাফ, পুরোটা চল্লিশ মিনিটের খেলা, আর বিশ মিনিট পরে ব্রেক। মাঠটা হয় কোর্টের মতো এবং মাঠের আকার আকৃতিটাও ফুটবলের চেয়ে অনেক ছোট। ফুটবলের মতো ফুটসালের যে বলটাতে খেলা হয় সেটার আকার আকৃতি বেশ ছোট এবং একটু ভারী হয়। জানেন ইনডোরে খেলা হবে যেহেতু। ফুটসালের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ান টিম অবশ্যই এখানে Brazil. Brazil, Spain, Argentina, Portugal এদেরই রাজত্ব ফুটসালেও। এশিয়ার মধ্যে ফুটসালের সবচেয়ে স্ট্রং টিম হচ্ছে ইরান। আর Bangladesh এর এখনও র্যাঙ্কিংই শুরু হয় নাই, Bangladesh মাত্র futsal শুরু করছে, তারা এখনও র্যাঙ্কিংয়ের মধ্যে ঢুকেইনি। সো Bangladesh এর দর্শকদের আসলে futsal সম্পর্কেও অনেক জানার আছে, ধীরে ধীরে জানবেন, আগ্রহী হয়ে উঠবেন, নতুন নতুন ফুটবলার আসবেন, ট্যালেন্টেড ফুটবলার আসবেন। ধীরে ধীরে ফুটবলের মতো Bangladesh এর ফুটসালও একটা জনপ্রিয়তা তৈরি হবে। এখনও বিচ্ছিন্নভাবে অনেকে futsal খেলেন, কিন্তু অর্গানাইজড ওয়েতে যে futsal খেলতে হয়, Bangladesh football ফেডারেশন সেই যাত্রাটাই শুরু করলো মাত্রই।
Very happy come to Bangladesh and visit my friend. Thank you so much, Bangladesh Football Federation, Mister President, Vice President, Chairman of Futsal, and another staff. So thank you, media. Yesterday I come to your country the first time, but uh, no very worry because uh, I think in my country so happy uh, watch the people in street. My responsibility very very high.